Shower finish? মাশাআল্লাহ, মামি ক্রিম দিয়ে দিছি, তারপর আয়শা ড্রেস পরে দিছি, আয়শা প্যান্ট পরে দিছি।
আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, মা হওয়াটা যে কত কঠিন একটা নারী ভালো করে জানে। আসলে যে মা বাচ্চা পেটে আসলেই হয়ে গেল না, বাচ্চা পেটে আসা থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত কিন্তু জার্নি আর কষ্ট আর কষ্ট, তারপর হয়ে গেলে বড় করাটা আরও বেশি জার্নি। তো আসে যখন মানে বাচ্চা যখন পেটে আসে মায়েরা তখন এত বেশি খুশি হয়, মানে কি বলবো, মা হয় অবশ্য বাবারা হয়, পুরো ফ্যামিলি হয়। তারপরে যে জার্নিটা শুরু হয় 9 মাসের, সেই জার্নিটা পার করতে যে কত না কষ্ট পোহাতে হয় একটা মায়ের, শুধু সেই ভালো করে জানে। তা একটা মা সুস্থ থাকার জন্য অনেক কিছু করে থাকে। যাদের পাশে ফ্যামিলি আছে তারা কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণে একটা মায়ের যত্ন নেয়। আর যারা আমার মতো প্রবাসী, আমার মতো দুঃখী প্রবাসী বলতে পারেন, তার সাথে আমার আলহামদুলিল্লাহ 4টা ছোট ছোট বাবু। তো আমার যে কতটুকু জার্নি করে বাচ্চাগুলা বড় করতে হয়, সাথে আবার গর্ভবতী অবস্থায় মানে কিভাবে যে দিনটা কাটাই শুধু আল্লাহই ভালো জানে। তো সব কিছুর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। এই তো আজকে নিয়ে আসছে বিরিয়ানি, তো আজকে বিরিয়ানি খাচ্ছে। এখন দেখা যায় কি অসুস্থ থাকলে সহজেই বলি যে তেহারি নিয়ে এসো, তো বাচ্চারা খেয়ে ফেলবে। অথচ ভাতও আছে, তারপরে গতকালকে যে নুনা ইলিশ রান্না করছিলাম সেটাও আছে। আর আমার গলা একদম বসে গেছে, গরম ঠান্ডা, এখন কিন্তু ঘরে ঘরে কিন্তু গরম ঠান্ডা। এখানে আপনাদের ভাইয়া ভাত রান্না করছে, থালা বাসন ওয়াশ করছে, তো আমাকে যেতটুকু পারে আমার হাজব্যান্ড কিন্তু হেল্প করে। তো তারও তো কাজকর্ম আছে বাহিরে। তো এই তো দেখুন নোনা ইলিশ আছে, তো আমাকে বললো যে রান্না করো না, আমি তেহারি এনে দিই, তো বাচ্চাদের খাইয়ে দিও, তুমি নিজেও খেয়ে নিও। তো এইখানে কিন্তু ওই যে গতকালকে খিচুড়িটা রয়ে গেছে, আপনাদের ভাইয়া কিছু খেয়েছে, আর বাকি থালা বাসন সব কিছু ওয়াশ করে আমাকে দিয়ে গেছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো তেহারির ঝোল। তো তেহারির সাথে ঝোলও দিয়ে দেয়, যদি অনেকে আছে যে শুকনা শুকনা খেতে পারে না, তার জন্য কিন্তু ঝোলও থাকে। তো আমার বাচ্চারা তো ঝোল খাবে না, এভাবেই খেয়ে নিবে, তো আমি এভাবেই দিচ্ছি। ঝোলটা তাও একটু স্পাইসি থাকে, তেহারিটা কিন্তু একদমই স্পাইসি না। তো ওদের এখন খাইয়ে দিব। তো ওদের খাওয়ানোটাও কিন্তু একটা ঝামেলা বা একটা চাকরি বলতে পারেন। তো আমি চলে আসছি রান্না করার জন্য। আমি কিন্তু দুপুরের খাবার খাওয়াচ্ছি, কিছুদিন ধরে আমার ঘুমটা একদম ডিস্টার্ব হয়ে গেছে। আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলা ওদের নাস্তা এটা সেটা করিয়ে দেয়, তার পরবর্তীতে আমি দেখা যায় ঘুম থেকে উঠে ওদের যেটা আনে ওইটা আমি খাইয়ে দিই।
তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু দুপুর থেকে শুরু করছি, এখনও কিন্তু তরকারি রয়ে গেছে, ভাত তো রান্না করেই গেছে। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি কিসের জন্য সেটাও দেখাবো। আর এই তো আমার কিচেনের ফুলটা একটু দেখিয়ে দিলাম। তো আমার কিচেনটা ডেকোরেশন করব, বাসা চেঞ্জ করলে তো করা লাগবে না, তো তারপরেও দেখি থাকা সত্ত্বে কয়েকটা দেখি আর্টিফিশিয়াল ফুলের টব নিয়ে আসবো। তো এখানে ডিম ছিলে নিচ্ছি, ডিম ভুনা করব। তো ভাবছি যে ঘরে রান্না করে ফেলি, আসলে বাহিরের খাবারগুলো বাচ্চারা স্বাচ্ছন্দ্য বোধ করে না, মানে খেতে চায় না। তেহারিটা খেয়ে নেয় ইজিলি, তো বাকি খাবারগুলো কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো এখন দুপুরের জন্য এটা করি, দেখা যাবে রাত্রে কি করা যায়। তো অল্পতেই অল্প ডিম সিদ্ধ করেছি, অল্পই ভুনা করব, 6টা ডিম মাত্র, কারণ যদি বেশি রান্না করে হয়তোবা থেকে গেলে খেতেও চাইবে না। তো আমার অনেক ঝামেলা, এদিক দিয়ে মশলা নিয়ে আসছে আপনাদের ভাইয়া, মশলাগুলো ঢেলে নিচ্ছি। এটা হলো মিক্স মশলা, আমার অনেক পছন্দের মশলা। আমার ঘরে হলুদ শেষ হয়ে গেছিলো, তো হলুদ নিয়ে আসছে সাথে। এই তো এখানে দারচিনি, আর এই দারচিনিগুলোর স্মেল এত সুন্দর, এত খুশবু, আর এগুলো নতুন হয়, আর এগুলো কিন্তু আরবিয়ান রাখা। আমি সুন্দর করে এটা ঢুকিয়ে রাখতেছি বয়মে। তো এইভাবে করে আমি একদম পরিপাটি করে রাখি আমার কিচেনের জিনিসগুলো। আসলে আরও পরিপাটি করতাম যদি আমার বাবুরা ছোটো না হতো। অনেকে আমাকে বলেন যে খ্যাত এটা সেটা, আসলে এখানে খ্যাতের কিছু নেই। আমার ঘরটা আমি 5 স্টার হোটেল বানাই নেই যে এলোমেলো হবে না। একদিন আমার সন্তানরা বড় হয়ে গেলে তখন দেখা যাবে যে যেটা নিব সেটাই কিন্তু যেখানেরটা সেখানে পড়ে থাকবে। তো এই সময়গুলো আবার আমি মিস করব। এখন হলো আমার সময় পার করা আমার সন্তানদের নিয়ে, ওদের টাইম দেওয়া, ওদের নিয়ে খেলাধুলা করা, ওদের মন মতো চলা এবং ওদের খাবারটা ঠিক রাখা। ওরা বড় হয়ে গেলে তখন আমার ঘরটাকে আমি 5 স্টার হোটেল বানাই বা আরও কিছু বানাই, কোনো সমস্যা নেই। কিন্তু এখন ওরা তো খেলাধুলা করবেই, তাই না? যাদের ছোট বাবু আছে একটা ঘরে, তাদের ঘরটাও কিন্তু এলোমেলো হয়। তারপরে দেখা যায় গার্জিয়ান থাকলে বা বাচ্চা আছে না কিছু কিছু বাবুদের মনে করেন বাবারা টেক কেয়ার করে একটু বেশি দেন, দেখা যাচ্ছে যে একটাই বাবু শান্ত দুষ্টু না, তাহলে দেখা যায় কি তখন ঘরটা একদম এলোমেলো হয় না, বা দাদা দাদি আছে তাদের কাছে যায়। আচ্ছা, আমি এখানে পেঁয়াজ কেন দিছি ডিম থাকতে থাকতে বলেন তো? আসলে ডিম উঠাতে যদি তেল ছিটে তার জন্য আমি পেঁয়াজটা দিয়ে ডিমটা উঠাই, তাহলে দেখা যায় কি তেল আর ছিটার ভয় থাকে না, কারণ ভয় লাগে মাঝে মাঝে। আর আমার হাতে জায়গা জায়গা পুড়ে গেছে। তো এই আর কি, এখানে একটু ভর্তা করে নিচ্ছি। আর দেখবেন কি যখন আপনি গর্ভবতী থাকবেন ভর্তা খেতে কিন্তু আপনার অনেক ভালোই লাগবে। আর আমার শাশুড়ি মা কিন্তু, মানে আমার শাশুড়ি আমার জন্য শুটকি পাঠাইছে, সেই শুটকি দিয়ে কিন্তু ভর্তা করছি। এখানে মরিচ কিন্তু দেই নেই, দেখতেই পাচ্ছেন মাত্র 2টা মরিচ, রসুন আর পেঁয়াজ। তো আমরা একটু ঝালটা খুবই কম খাই। আর এখন যদি আমি ঝাল খাই বেশি, দেখা যাবে গ্যাসের সমস্যাটা বেশি হবে। আমি কিন্তু প্রেগনেন্ট অবস্থায় বেশি গ্যাসের ওষুধ খাই না, কারণ আমি পানিটা একটু বেশি খাই, আদা রস ছেঁচে খাই, তারপরে লেবু দিয়ে আদা রস খাই। দেন দেখা যায় যে মানে আমি যে জিনিসগুলো খেলে গ্যাসটা বেড়ে যাবে সেই জিনিসটা একটু কমই খাই। তো তেলটাও আমি একটু কম খাওয়ার চেষ্টা করি। আর ইদানিং কিন্তু আমি অনেক বেশি মিষ্টি খাচ্ছি, কি বলবো এক কথায়। দেখেছেন যে রসমালাই বানিয়েছিলাম, সেই রসমালাই শুধু আমার হাজব্যান্ডকে দিছি আর বাকিটা আমিই খেয়ে নিছি। তো এখানে শুটকিগুলো সুন্দর করে ধুয়ে নিছি। তো আমি যেরকম পারছি আর কি, কিন্তু ধোয়াটা সুন্দর করে ধুইছি। হয়তোবা এটা খুলে গেছে বা কেমন হয়েছে জানি না, দেখে অবশ্যই জানাবেন। তো এখানে একটু হালকা আঁচ দিয়ে এখন আস্তে আস্তে করে এটা ভেজে নিব। তো আমি তো তেমন শুটকি কখনো বানাই না, তো তার জন্য শুটকিটা কিভাবে ভর্তা করার জন্য বানাতে হয় তা ভালো করে জানি না। এদিক দিয়ে আমার পেঁয়াজটা একটু হালকা পুড়ে গেছিলো বা রসুনটাও পুড়ে গেছিলো। তো যেমনই পারি ওইভাবেই করছি, যে খেতে তো ইচ্ছে করছে, তো ভর্তা তো ভালোই লাগে। গতকালকে নুন ইলিশ বানিয়েছিলাম, তো আজকে ভাবলাম যে শুটকিটা বানাই। তো হাজব্যান্ড বলেছিল প্রথম যে আজকে ইলিশ মাছ বানাতে, তা আবার গতকালকে রাত্রে বলছে যে কালকে ইলিশ মাছ বানিও। তো আমার যেহেতু শরীর ভালো না, সে বলছে যে কিছু বানানোর দরকার নেই, হোটেল থেকে আনবো। তো আমার হোটেলের খাবারটা রেগুলার একদমই ভালো লাগে না। আমার ফ্রিজ একদম জাম হয়ে আছে হোটেলের খাবার দিয়ে। সময় করে ফেলবো, পরিষ্কার করে রাখছি, বাস ফেলে দিব। ফেলে দিব যে বাহিরে রাখি না, যেন স্মেল না আসে। আপনাদের ভাই আসলে সাথে সাথে দিলে, ফেলে দিলে দেখা যায় যে কোনো গন্ধ থাকে না। আর এটা হলো আমার পাটা। পাটা মানে কি বলেন তো, হামাল দিস্তা। তো এটা আছে না, এটা দিয়ে একটা পাটার কাজ হয়। এভাবে ছেঁচে ছেঁচে ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে। আমি ব্লেন্ডারে করি, কিন্তু এই ভর্তাটা হয়তো বা ছেঁচে করলে বেশি ভালো লাগবে। তো আমার কাছে যেভাবে খেতে ইচ্ছা করে আমি ওইভাবেই কিন্তু করি। আর দেখতেই পাচ্ছেন আমার মরিচ আর রসুনগুলা কিন্তু অনেকটা পুড়ে গেছে। আর এখন যে সময় যাচ্ছে, দেশে বলেন আর বিদেশে বলেন, সব জায়গায় কিন্তু মানুষের কাশি, সর্দি কাশি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া বাদাম নিয়ে আসছে, তো চীনা বাদাম নিয়ে আসছে, সাথে কিন্তু আমার এটা ভরাই ছিল কদিন আগে, আম্মু বাদাম দিছিল, মিক্স বাদাম, তো ওগুলো শেষ হয়েছে। তো আপনাদের ভাইয়া চীনা বাদাম আনছে, কালকে হয়তো বা আরও দুই এক আইটেমের বাদাম নিয়ে আসবে। তো আপনাদের ভাইয়া ভুলে গেছে পপকর্ন আনতে, তো আমার জন্য যখন মশলা আনতে গেছে তখন কিন্তু উনি বাদাম নিয়ে আসছে। তো এই যে আপনাদের ভাইয়া আমার কষ্ট হবে দেখে বাদামগুলো ছিলে ছিলে রাখতেছে, এগুলো কিন্তু ভাজা বাদাম। তো এগুলো লবণ দিয়ে সুন্দর করে ভেজে দিছে, মানে ভাজা বাদামগুলো। আর এই বাদামগুলো আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। আসলে কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমাদের অনেক ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু লবণও দিয়ে দিছি। তো এখন এটাকে ছেঁচে নিব, বেশি সময় লাগে না। তো আমার এটা অনেক বড়, এটা দিয়ে আমি স্বামী কাবাব বানাই, বা আমার যখন ভর্তা এরকম খেতে ইচ্ছে করে ওইটা করি, কাঁঠালের বিচি ভর্তা করি, যেহেতু আমার পাটা নাই। আমি যদি পারতাম একটা পাটা নিয়ে আসতাম। এটা হলো পাটার স্বাদটা দেয়। আর যখন দেখা যায় যে মিহিন যে ভর্তাটা বানাই ওইটা ব্লেন্ডারে বানাই। তো এটার কাঁটাটা কেমন মানে আস্ত আস্ত লাগছে আমার কাছে, তো আমি বললাম যে ব্লেন্ডারে বানালে হয়তো ভালো হতো, তো আমি বুঝে উঠতে পারিনি, তো এটাতেই বানিয়েছি। তো এটাতে ভর্তা বানালে না অনেক বেশি একটা মানে স্বাদ বেড়ে যায় মনে হয়। ব্লেন্ডারেরটা ব্লেন্ডারে বা এক এক সময় মনে হয় না একটু আস্ত আস্ত থাকবে। তো আমি কয়েকটা কাঁচা পেঁয়াজ দিতাম, বাট কাঁচা পেঁয়াজটা দিলাম না।
মানে যেহেতু পেঁয়াজটা বেশি দিয়ে ফেলছি ভাজার সময়, তো ভাবলাম যে না কাঁচা পেঁয়াজ আর দিব না, তাহলে হয়তো বা শুটকির ফ্লেভারটা বেশি থাকবে না। তো আমরা শুটকির ফ্লেভারটা নিয়ে কিন্তু ভর্তাটা খাবো। যারা ঝাল খান না তারা কিন্তু আমার মতো লাইটলি বানাতে পারেন। আর আমার না কয়দিন ধরে শুধু বিলাতি ধনিয়া পাতা খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি যদি জানতাম যে বাংলাদেশ থেকে মানে আমার জন্য এত কিছু আসবে, তাহলে আমি বলতাম যে আমার জন্য বিলাতি ধনিয়া পাঠানোর জন্য। তো এখানে পাওয়া যায় না, আমি আপনাদের ভাইয়াকে বলছি যদি পায় তাহলে নিয়ে আসবে আমার জন্য। তো এই শুটকি ভর্তাটাতে যদি বিলাতি ধনিয়া পাতা দিতাম তাহলে মনে হয় আরও বেশি স্বাদ বেড়ে যেত। আসলে বাচ্চা পেটে থাকলে কখন যে কি খেতে ইচ্ছে করে নিজেও জানি না। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি ভর্তাটা ছেঁচে নিছি। তো আমার একজন আপু বলছিল আমাকে যে নুনা ইলিশ দেখে নাকি তার খেতে ইচ্ছে করছে, আর এদিক দিয়ে আয়সাও ছেঁচবে। তো মা গুনে মেয়ে কথায় আছে না, তো আয়সাও বলতেছে যে আমাকে একটু দাও আমি করি। তো আমি বললাম সবাইকে দাওয়াত রইল, এসে পড়ো আমার বাড়িতে, আপুরা অবশ্যই খেতে পারবে। যারা আমার কাছে আছো চলে আসো, আমি যেভাবে পারি তোমাদের করে খাওয়াবো। যাই হোক, তোমাদের নিয়ে খেলে আমার মনে হয় খাবারের স্বাদটা আরও বেশি পাবো। তো এই তো এখানে আয়েশা আমাকে করে দিচ্ছে মাশাল্লাহ। তো এটাই একটা মানে খুশির বিষয়। আসলে ওরা যখন বড় হয়ে যাবে দেখা যাবে আমাকে অনেক কাজে সাহায্য করবে। এখনও যেহেতু ওরা অনেক ছোট আমার বাবুগুলা, তো যেতটুকু পারে ওরা দুষ্টুমি করে বা করতে চায়, এখন তো ওরা কিছু বুঝে না। আর ভর্তাটা কিন্তু যেমন দেখতে তোমাদের লাগছে বলতে পারি না, অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আমি মনে করছি পোড়া গন্ধমন্দ আসবে কিনা, না মানে আমার পেঁয়াজগুলো তো আর তেমন পড়ে নেই, হালকা হালকা পড়ছে। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন রায়হানও চলে আসছে। তো কখনো রায়হান, কখনো রাহিম, কখনো আয়শা ভর্তা বানাচ্ছে। আসলে কি বলবো, বাচ্চারা যখন এই যে এই কাজগুলো করে দেয় বা করে সাথে, খুবই ভালো লাগে। এখন ভর্তাগুলো উঠানোর জন্য একটা বাটি নিয়ে নিলাম সুন্দর ঢাকনা সহ। তো সুন্দর সুন্দর বাটি কিন্তু আমার ইউজ করতে ভালো লাগে। আমি যখনই মার্কেটে যাই একটা না একটা কিছু নিয়ে আসি আমার সংসারের জন্য। আসলে বলি যে আর আনবো না, ভরে আছে ঘরটা, তারপরে দেখা যায় কিছু না কিছু দেখলেই মনে হয় যে নিয়ে নেই। তো আর কিছু করার নেই, মেয়ে মানুষ বলে কথা। আমি যখনই মার্কেটে যাই কোনো না কোনো কিছু নিয়ে আসি। বাটি এগুলো রাখার জায়গা নাই, বিদেশের বাড়িঘর, তো ঝামেলা তো শেষ নাই, তারপরেও দেখা যায় কি নিয়ে আসি। তো এই বাটিটা খুবই সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগে। এই তো এটা ঢাকনা, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সুন্দর করে। আসলে ভালো লাগে এভাবে করে জিনিস গুছিয়ে পরিপাটি করে নিতে। এদিক দিয়ে ছেলে মেয়েকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম, আর এখানে কিন্তু একটু লবণ ছিটিয়ে দিছি, সাথে একটু বিট লবণ আর চাট মশলা আর মরিচের গুঁড়ো, মানে অনেক কিছুই দিয়েছি একটু একটু সামান্য। তো এটা ওরা খেতে অনেক বেশি পছন্দ করে। তো অসুস্থ তো তার জন্য একটু সহজভাবে কিছু করা যায় কিনা সেটাই করলাম।
Shower finish.
মাশাআল্লাহ, মামি ক্রিম দিয়ে দিছি, তারপর আয়শা ড্রেস পরে দিছি, আয়শা প্যান্ট পরে দিছি, তারপর মাথা আছড়ে দিছি। মাশাআল্লাহ। এখন কি আয়শা ভাত খাইবো? গোসল শেষে এখন আয়শা ভাত খাইবো, রাইট? আয়শা সেলফ খাইবা? নিজে নিজে খাইবা? আচ্ছা বলো হ্যাঁ, আমি নিজে নিজে ভাত খাবো। দেখুন এ কথা বলে, এ শুনে দেখেন মজা করে। আবার বলো, আমি আজকে নিজের, ওইখানে যাও, ওইখানে যাও, বলো আমি আজকে নিজের, বলো হাতে
নিজে হাতে
ভাত
ভাত খাবো।
খাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। Nice toy.
Wait, I need here.
ওকে, হ্যাঁ অনেক সুন্দর টয় খেলনা। চলো আসো বাবা, আসো। ঘুমা যাও, কম্বলের ভিতর ঢুকো, কম্বলের ভিতর ঢুকো, তোমার জায়গা যাও, তোমার প্লেসে যাও, ওই ওদিকে যাও। যাও, ভিতর ঢুকো, ভিতর ঢুকো কম্বলের।
যাই হোক আপু ভাইয়ারা, অবশ্যই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ আমি যেহেতু অনেক অসুস্থ, তার জন্য কিন্তু কিছুই ভালো লাগছে না। তারপর আপনাদের সাথে যেতটুকু পেরেছি ভিডিও শেয়ার করেছি। ভিডিওতে যদি একটু অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।